হ্যালো, আজ আমি তোমাদের সাথে বেশ কিছু হ্যান্ডমেড জুয়েলারী শেয়ার করব। বেশ অল্প কিছুই, খুব বেশি না। সামনেই তো সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোয় শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারী তো পরতেই হবে, তাই তো? তো চলো, আর পিছনের যা ব্যাকগ্রাউন্ড সাউন্ড পাচ্ছ প্লিজ ইগনোর। চলো শুরু করি, সবগুলোই আজকে আমি তোমাদের পরে দেখাবো। সবার আগেই যেটা পরে আছি সেটাকে দিয়েই শুরু করি। দেখো, এই দেখো কত সুন্দর একটা ফিঙ্গার রিংস পদ্ম পাতার উপরে। দেখো চোকারটাও দেখো।
প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতন কালারে কাস্টমাইজ করিয়ে নিতে পারবে।
আচ্ছা, ইয়াররিংসটা আছে কিন্তু একদমই ছোট। কত কিউট না ইয়াররিংসগুলো। চলো এবার পরের সেটটা তোমাদের দেখাই। আচ্ছা, সেকেন্ড যে চোকারটা যাচ্ছে সেটা হচ্ছে এইটা। এর ইয়াররিংসটাও তোমাদের দেখাচ্ছি।
ইয়াররিংসের তলায় কিন্তু একদম ছোট্ট ছোট্ট সিলভারের বল দেওয়া আছে, যেটা এটাকে আরও সুন্দর করে তুলেছে।
এবার যেটা দেখাবো সেটা কিন্তু সরস্বতী পুজোর জন্য একদমই পারফেক্ট। চলো শেয়ার করি তোমাদের সাথে।
জুয়েলারির বেসটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ক্লের উপরে এখানে, আর টাসেলটা থাকছে পিঙ্ক আর হোয়াইটের উপরে দেখো, আর তার উপরে ইয়েলো কালারের কটন বলের একটু কাজ আছে। হারটা কিন্তু তোমরা একটু শর্ট করেও পরতে পারবে চাইলে, আর লং করেও পরতে পারবে। দাঁড়াও, শর্ট করেও তোমাদের পরে দেখাচ্ছি, তোমরা চাইলে এইভাবেও পরতে পারবে। আর যারা চাইবে একটু লংয়ের উপরে করে পরবে তারা লংয়ের উপরে পরতে পারবে। টার্সেলটা কিন্তু তেমন অনেকটা বড়ই দেওয়া আছে। এটার ইয়াররিংসটা চলো দেখাই। ইয়াররিংসটা আমি রেখেছি সম্পূর্ণ ছোট্ট ছোট্ট পদ্মের উপরে। দেখো এই যে পদ্মগুলো, যেহেতু বেসটার উপরেও পদ্ম আছে সেজন্য এটা ইয়াররিংসের উপরে রেখেছি। তোমরা যারা যারা বুকিং করতে চাইছো, যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।
এবারে তোমাদের সাথে একটা সিম্পল হার শেয়ার করব।
এটার ইয়াররিংস তোমরা চাইলে কাস্টমাইজভাবে রেডি করিয়ে নিতে পারবে, সাথে ব্যাঙ্গেলসের সেট, ফিঙ্গারিংস সব কিছুই নিতে পারবে। বাট এখন শুধু আপাতত হারটা আছে, আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। সব কিছুই আজকে যা যা তোমাদের দেখাচ্ছি সব কিছুই তোমরা কাস্টমাইজভাবেও নিতে পারবে, তোমাদের মনের মতনভাবে সেটাকে রেডি করিয়ে নিতে পারবে। আর যেটার সাথে ব্যাঙ্গেল সেট নেই সেগুলোর সাথেও তোমরা তোমাদের পছন্দ মতন ব্যাঙ্গেল সেটও নিয়ে নিতে পারবে। তো চলো দেখাই সেটা।
এটা কুলোর উপরে একটা ক্লের সানফ্লাওয়ার আছে, তার সঙ্গে একটা সিলভারের চামস অ্যাড করা আছে। আর চামসের নিচে দেখতে পাচ্ছ অনেকটা সিলভারের বিডসও দেওয়া আছে। আর এটা ব্ল্যাক টার্সেলের উপরে আছে। তোমরা এগুলোকে চাইলে নিজেদের ইচ্ছা মতন একদম কাস্টমাইজ করিয়ে নিতে পারবে। টার্সেলের কালার বা ক্লের যে ফুলটা দেওয়া আছে সম্পূর্ণ আলাদা কালারেরও তোমরা কাস্টমাইজ করাতে পারবে। এটাকে তোমরা লং টার্সেলের উপরেও পরতে পারবে, চাইলে একটু শর্ট করে চোকার টাইপের উপরেও এটাকে পরতে পারবে। এটা কিন্তু একদম ইউনিক কালেকশন। এবার চলো লাস্ট আর একটা চোকারের উপরে দেখাবো তোমাদের সাথে। তো এটা আছে পদ্মের উপরে, দেখো একদম ছোট্ট, তার নিচে ঝুমঝুমি দেওয়া আছে। এই ঝুমঝুমি কিন্তু আওয়াজ হয়। তো চলো এটা তোমাদের পরে দেখাই। আর এছাড়াও প্রচুর কালেকশন আছে, তোমরা চাইলে আমার প্রোফাইলে ঘুরে আসতে পারো। আর কেউ নিজের ইচ্ছা মতন কোনো সেট কাস্টমাইজভাবে রেডি করতে দিতে চাইলেও হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো প্রত্যেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।